শুভ দুপুর বন্ধুরা, আজকে আমার এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের এই ব্লগটা দারুণ হতে চলেছে, বেশ কয়েকটি টিপস রয়েছে। তাহলে চলুন আপনারা সবসময় সাথে থাকুন, পাশে থাকুন আর মন দিয়ে শুনতে থাকুন। তাহলে চলুন, welcome back to my channel Kabita Music World K M W. বন্ধুরা, আজকের আমার এই যে আমার কাজের ফাঁকে বেশ কয়েকটি টিপস আপনাদেরকে শেয়ার করব, নিশ্চয়ই আপনাদের অতি উপকারে আসবে। চলুন তাহলে দেখতে থাকুন। বন্ধুরা, আজ আপনাদের সবার উপকারের জন্য একটি এই যে লতানো গাছ শেয়ার করছি। দেখুন, এটা হচ্ছে বিদারা পাতা। এই যে আমাদের খাদ্যে ব্যবহার হয় গন্ধ ভাদুলি পাতা, যা খেলে আমার পেটের বায়ু পরিষ্কার করে, হ্যাঁ, পেট পরিষ্কার রাখে, পেট ফাঁপা সেরে দেয়। কিন্তু সেটা হলো গন্ধবাদুলির ইয়ে উপকারিতা। এটা কিন্তু গন্ধবাদুলি নেই, দেখতে সেম গন্ধভাদুলির মতো লতানো গাছ। এটা কিন্তু কোনো গন্ধ নেই। গন্ধভাদুলির কিন্তু আসলে একটা গন্ধ থাকে, যেমন দুর্গন্ধ ভাব, কিন্তু এটা হচ্ছে আমাদের ভিদারা পাতা। ভিদারা পাতা হচ্ছে এটি আমাদের কোন রোগে ব্যবহৃত হয়? যাদের ডায়াবেটিস হয়ে অনেক সময় শরীরে কোনো একটা জায়গায় কেটে যায়, সেই সময় সাধারণত সবারও জানা ডায়াবেটিস হলে যে কাটা জায়গা সহজে শুকোতে চায় না। কিন্তু আজ আমি বলছি বন্ধুরা, এই যে এই ভিদারা পাতা দেখুন, মন দিয়ে দেখুন, আমি একেবারে ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু শীতকালে এর ফুল চলে আসে, ফুলটা সাদা, কিছুটা অত পরিমাণে লম্বা, হ্যাঁ, দেখতে মাইকের মতো। তাহলে হয়তো আপনারা চিহ্নিত করতে পারবেন। শীতকালে কিন্তু এর ফুল চলে আসে। এই যে দেখুন, আমি কিন্তু এগুলো লাগিয়েছিলাম যে এমনিতে পাহাড় লাইনের হয়তো পাহাড়ি মাটি যখন এদিকে এদিক করে রাস্তাঘাটে, তখন কিন্তু এই গাছ গাছগুলো অনায়াসে হতে থাকে। আমি কিন্তু আয়ুর্বেদিক যখন ডিল করেছিলাম তখন কিন্তু এগুলো আমার আশেপাশে লাগিয়েছিলাম, তাই আপনারা হয়তো দেখতে পাবেন আমার মানে বাড়ির চারিপাশে এই যে ভেষজ গাছগুলো আমার রয়েছে। তাহলে এটা হচ্ছে আমার বিদারা পাতা। এটা দিয়ে আমাদের যে যাদের ডায়াবেটিস হয়ে পচা গা শুকতে চাই না, হুম, গা হয়েছে, সে সময় কিন্তু আমাদের এই পাতাগুলো বেটে হালকা গরম করে সেটা কাটা ছেঁড়া জায়গায় বা পচা জায়গায় বেঁধে দিন একটা ন্যাকড়ার সাহায্যে, হালকা গরম করে, আর কিছু দিতে হবে না। তাহলে দেখবেন অল্প কিছুদিনের মধ্যে গাটা মানে গা ভালো হতে চলেছে। তাহলে চলুন আরেকটা দেখিয়ে দিচ্ছি আমাদের এই তো দেখুন বন্ধুরা, আমার এই যে আশেপাশে দেখুন কত সুন্দর লতানো গাছ, এটাকেই বিধারা। হয়তো পুরোটা বুঝতে পেরেছেন বা জানতে পারলেন, চিনতে পারলেন। দেখুন বন্ধুরা, হুম, এটা হচ্ছে আমার বিধারা পাতা। এবার দেখাবো বন্ধুরা, এটা কিন্তু আমাদের আজ্ঞা জল বলে থাকে, আমরা এটাকে লেহাপর পাতা বলে থাকি। এটা কিন্তু আমাদের ভেষজ গাছ হলো ইয়ে মশলা জাতীয় একটা গাছ। এর পাতার একটা সুগন্ধ থাকে, কিন্তু এটা খেলেও আমাদের পেটে অনেক উপকার হয়। এটা অনেকেই শুধু বাদ দিয়ে এই পাতা, কচি পাতা বা এই পাতাও খেতে পছন্দ করেন। বেশিরভাগ আমার দিদিভাই এই পাতাগুলো শুধু ভাতের সাথেও, ডাল ভাতের সাথেও খেয়ে ফেলেন। খুব উপকারী একটা গাছ। তাহলে চলুন আমরা দেখাচ্ছি। আর বন্ধুরা, এই যে আমাদের শুধু ডায়াবেটিস না, ডায়াবেটিস ছাড়াও অনেকের হয়তো কোনো জায়গায় কেটে গেছে বা যে কোনো মশার কামড়ও হোক, হ্যাঁ, যে কোনো কারণে খুশলি হচ্ছে, সেটার থেকে ঘায়ের আকারে হচ্ছে, ঘার মতো হচ্ছে, সে জায়গায় কিন্তু আমাদের কাঁচা হলুদ আর ফিটকিরি, ফিটকিরি অ্যান্টিবায়োটিকের কাজ করে, কাঁচা হলুদও আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, অ্যান্টিবায়োটিকের কাজ করে। সেই হেতু এই যে কাঁচা হলুদ কিছু পরিমাণ থেতো করে তার সাথে মিহি পেস্ট করে তার সাথে দিয়ে দেবেন ফিটকিরি। এই যে ফিটকিরি আর কাঁচা হলুদের সংমিশ্রণে সেটা একটা বড় ধরনের একটা ওষুধ তৈরি হয়। সেই ওষুধটা আমাদের যে যে জায়গায় শুকোতে চায় না গা, পচা গা বলো বা যে কোনো কারণে হয়তো কেটে গেছে, শুকতে চায় না সহজে, সেরকম জায়গায় আপনারা দিয়ে দেবেন, নিশ্চয়ই উপকার পাবেন। সেই পচা গা শুকোয়ে শুকিয়ে যাবে। তারপর আরেকটা বলবো, একজনের এক সময় হয়েছিল, একজনের হ্যাঁ বিদেশ গিয়েছিল হাফলং। হাফলং যাওয়ার পর ওর মশায় কামড়েছে। সেই মশার কারণে কামড় খেয়ে সেই জায়গাটা দিন দিন মানে ঘায়ের মতন হয়েছে। অনেকগুলো অয়েনমেন্ট লাগিয়েছে, মলম লাগিয়েছে, কিন্তু ওর কিন্তু আচ্ছা বন্ধুরা, আমার গল্পটা শুনে শুনে এই গাছটা আপনারা চিহ্নিত করুন, আমি বলবো এই গাছের উপকারিতা। হুম, সেই মেয়েটার কি হয়েছে, এই যে মশার কামড় খেয়ে অনেক কিছু অয়েনমেন্ট লাগিয়েছে, ডক্টর দেখিয়েছে, কিন্তু ওর কোনো প্রকারেই ভালো হয়নি। তখন আমার যে আমি সে সময় আয়ুর্বেদিক করতাম, তো আমার কাছে বলল। আর ওর দাঁতেরও কিছু ইয়ে ছিল, দাঁতের মাড়ি ফুলেছিল মার, কিন্তু ওর ওষুধ নিতে গিয়ে আমি ওকে দিয়েছিলাম এই যে মলম দিয়েছিলাম, কিন্তু ওকে আমি দিয়ে দিলাম এই যে কাঁচা হলুদ আর ফিটকিরি। হুম, এই যে ফিটকারি আর কাঁচা হলুদ মিশ্রণ লাগিয়ে ও চিরদিনের জন্য মুক্তি পেয়েছে। না হলেও পাঁচ ছ টাকার অয়েনমেন্ট পর্যন্ত লাগিয়েছে সেই গায়ে, কিন্তু কিছুতেই ভালো হতে চায়নি। এই যে সামান্য কাঁচা হলুদ আর ফিটকিরিতে ওর দীর্ঘদিনের গাটা শুকিয়ে গেছে। এই জন্য আমি আপনাদের এই উপকার উপকারী টিপসগুলো আপনাদের সবার সাথে শেয়ার করছি। হয়তো আর ইউটিউবে কতদিন থাকবো কি না সেটা বলতে পারছি না, কিন্তু থাকছি বন্ধুরা, থাকবো, ছাড়বো না। তবে কোন সময় হঠাৎ এটা মরে যাবে, তাই যতদিন আছি আমি ভাবি আপনাদের যে এই ক্ষুদ্র ক্ষুদ্র ছোটো ছোটো একটা টিপস দিয়ে হয়তো আপনাদের পাশে থাকতে পারি চিরদিনের মতো। এইভাবে আমি এগুলো শেয়ার দিচ্ছি বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে সে ব্যবহার করতে পারেন, তখন প্রমাণ করে দেখবেন। হুম, নিজের না হলেও অন্যদেরকে এগুলো সুন্দর টিপসগুলো দিয়ে দেবেন, ওরাও যাতে আপনার সাহায্যে উপকার হয়। তাহলে এটা হয়তো জানতে পারলেন এতক্ষণে। এটা হচ্ছে আমার ভৃঙ্গরাজের গাছ, এই যে কেশুতে গাছ। হুম, এই কেশুতে গাছ আমাদের যে চুলের জন্য খুবই উপকারী, আর রক্ত বাড়িয়ে তোলে। যাদের দেহে রক্তের ঘাটতি মানে কম, ওদের কিন্তু এটা পূরণ করে। এটা আমরা ছোটো মাছ দিয়েও খেতে পারি, ছোটো মাছ আলু আর এর কিছুটা ডগা। অনেকে তো অনেকেই যে কচি ডগা কিন্তু হ্যাঁ ভাতে সেদ্ধ করেও খায়। আমি বলবো সেদ্ধ ছাড়াও মানে তরকারি বানিয়ে খেলে আরও উপকার হয়। এটা আপনারা খেয়ে দেখবেন যাদের রক্তের পরিমাণ কম। আর তার সাথে কচুর শাক খেলে কিন্তু রক্ত অতি দ্রুতই বাড়ে বন্ধুরা। বা কচুর শাক, কলা থুর, কলার ঢেক, কলার ইয়ে মোচা, এগুলো সব কিছু আমাদের রক্ত বাড়াতে অতি সাহায্য করে। তাহলে চলুন অপর পাশে আরেকটি গাছ আছে, সেটা দেখিয়ে আমার এটা। আর দেখুন বন্ধুরা, এটা হয়তো আপনাদের স্থানীয় ভাষায় কী বলেন প্লিজ বলবেন। এটাকে কিন্তু আমি পাথরকুচি বলে, সরি পাথরকুচি না, কুলেখাড়া বলে চিনি, কিন্তু কুলেখাড়া আসল কুলেখাড়া এটা এটাই নয়। তবে বেশ কয়েকটি ইয়ের মধ্যে মানে অনেকগুলো ভাগ রয়েছে, যেরকম পদ কত প্রকার, পদ পাঁচ প্রকার, হ্যাঁ, আট প্রকার। এভাবে আমরা ইয়ে করি, সেরকম এটারও মানে কয়েকটি ভাগ রয়েছে। এটাকে কিন্তু কুলেখাড়া বলে আমি চিনি। তোমাদের স্থানীয় ভাষায় বন্ধুরা কী বলে বলবেন। এই যে কুলেখাড়া, ইয়ে, আমাদের যাদের জন্ডিস রোগ হয়েছে ওদের কিন্তু রক্ত কম থাকে, ওরা কিন্তু এই যে জন্ডিস রোগের রোগীদের জন্য এটা খুবই একটা উপকারী গাছ। এটাও আলু আর মাছ দিয়ে খেলে, তরকারি খেলে ভীষণ উপকার পাওয়া যায়। এগুলো সবজি খাওয়া যায়, কিন্তু যে কোনো আমরাও খেতে পারি, শুধু রোগের রুগীরা খাবেন এমন কথা না, আমরা সবাই খেতে পারি। এটাও ভেষজ গাছ, রক্ত বাড়াতে আমাদের কম বেশি সাহায্য করে। আচ্ছা, গাছের ইয়েটা একবার দেখিয়ে দিই, কাণ্ডটা দেখতে কীরকম। দেখুন গাছের কাণ্ডটা একটু তুলা তুলা ভাব রয়েছে, এই যে একটু তুলা তুলা ভাব রয়েছে দেখুন। আর তো আমি পাশে দিয়েছি আমার ইয়ে অ্যালোভেরা গাছ। বেশ, আমার এই যে চারিপাশে, ঘরের চারিপাশে আমি এভাবেই লাগিয়েছি আমার অতি ইয়ে ভেষজ গাছ। আশা করি আজকের এই ছোটো ছোটো টিপসগুলো আপনাদের ভালোই লাগবে। ততক্ষণে আজকের দিনে আমি বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিওতে একটি লাইক করে, কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই দেখুন উপান্তি গাছ, উপান্তি পাতা, এটা এটা কিন্তু চাল ধোয়া জলের সাথে, ঘরে চাল ধোয়া জলের সাথে মাথায় দিলে মাথার চুল পড়া বন্ধ করে, একটি অমূল্য সম্পদ বলা যাবে। আর খুব সুন্দর একটা স্মেল আছে এই গাছ থেকে। এই দেখুন গাছটা। আশা করছি আজকের এই ব্লগটা আপনাদের অতি উপকারে আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।